They call me a god. They call me.
F C mobile gamers, আজকে আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে কীভাবে আপনারা EA একাউন্ট খুলবেন এবং EA একাউন্ট গেমে লিঙ্ক করবেন এবং হচ্ছে EA একাউন্ট লিঙ্ক করার পর যে একটা রিওয়ার্ড দেয় ওই রিওয়ার্ডটা কীভাবে আপনারা নেবেন। তো এটা করার জন্য প্রথমে আপনাদেরকে একটা ব্রাউজারে যেতে হবে, যে কোনো একটা ব্রাউজারে যে কোনো একটা ব্রাউজারে এখানে আপনি চাইলে EA অথবা EA ডট কম এরকম লিখে আপনি যদি জাস্ট সার্চ করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা চলে আসবে। তো আমি আগে একটু ওয়াইফাইটা কানেক্ট করে নিই। এখানে জাস্ট লিখবেন E A dot com, E A dot com. আর আপনি যদি EA ডট কম এটা না লিখেন, জাস্ট EA লিখে এখানে জাস্ট EA লিখে সার্চ করলে হয়ে যাবে। EA লিখে সার্চ করলে আপনার ইলেকট্রনিক আর্টসের যে একটা অ্যাকাউন্ট সেটা চলে আসবে। তো আমরা ই এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করব। এখানে ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা এখানে উপরে দেখছেন ডান পাশে এই যে এটা অ্যাকাউন্ট একটা অপশন আসে, এই অ্যাকাউন্ট অপশনে আপনারা ক্লিক করবেন। এই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনারা এখানে একটা সাইনিং এবং হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, যেহেতু আমাদের ই অ্যাকাউন্ট নেই তাহলে আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো আমরা সাইন আপে ক্লিক করলে অর্থাৎ রেজিস্টারে ক্লিক করলে আমাদের এই উইন্ডোতে নিয়ে আসবে। উইন্ডোতে আনার পর এখান থেকে আপনারা চাইলে জিমেল দিয়েও অটোমেটিকলি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারেন, অথবা চাইলে আপনারা এখান থেকে ম্যানুয়ালি সবগুলা ইনপুট করে করে তারপর আপনি এখান থেকে এটা করতে পারেন, মানে হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। তো এখানে রিজিয়ন বাংলাদেশ দিয়ে দিবেন, যেহেতু আপনি বাংলাদেশে আছেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, এখানে আপনি যে কোনো একটা দিয়ে দিলে হয়ে যাবে। এটা ইচ্ছা মতো দিলে হবে, সমস্যা নেই। তবে ট্রাই করবেন আর কি, মানে একটু মিলাই দেওয়ার জন্য, না দিলেও সমস্যা নেই। বা দুই হাজার আমি এরকম করে একটা দিলাম। তারপর আপনি নেক্সটে ক্লিক করলাম। এভাবে যদি আপনাদের সমস্যা হয় তাহলে আপনারা অটোমেটিক্যালি এই যে এখানে এই যে এখানে গুগল সাইন আছে, গুগলের মধ্যে ক্লিক করবেন। তো গুগলের মধ্যে ক্লিক করার পর আপনাদের যেগুলা ইমেল এখানে অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে ওইগুলো এখানে শো করবে। তো আমি এই আমার এটা আমার মেন আইডি, আমি এটা দিয়ে করব না, আমি অন্য একটা আমার সেকেন্ড আইডি দিয়ে দেখাবো। তা আমার সেকেন্ড আইডির যেটা ইয়া এই পাসওয়ার্ড বা ইমেল, আমি ওটা একটু কানেক্ট করব। তো আমি ওটা দিয়ে আমাদের ইয়াটা দেখাবো, অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো আমি আমার ইমেলে লগ ইন করে নিলাম। ইমেলে লগ ইন করার পর আমি ওই ইমেলটা এখানে সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। আপনাদের যেহেতু সাইন ইন করা থাকবে আপনাদের এত কিছু আসবে না। আপনারা যে জিমেলটা কানেক্ট করতে চাচ্ছেন ওই জিমেলটা জাস্ট ওইখান থেকে সিলেক্ট করে দিলে হয়ে যাবে, আপনাদেরকে ওই জায়গার মধ্যে নিয়ে যাবে। তো আমি নেক্সটে ক্লিক করলাম, এখন আমাদের রিডাইরেক্ট হয়ে আমাদের ইএর ওয়েবসাইটে নিয়ে যাবে এবং আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে।
আপনারা যারা এফসি মোবাইলে টপ আপ করতে চান তারা ট্রাইশপ ডট ইন এটাতে গেলে আপনারা ইএ স্পোর্টস এফসি মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন।
এই যে দেখুন আমাদের ইমেলটা কিন্তু তারা নিয়ে নিয়েছে। এখন হচ্ছে আমরা এখান থেকে জাস্ট একটা ইয়ার সিলেক্ট করে দিব, ডেট অফ বার্থ সিলেক্ট করে দিব। তবে আপনারা ট্রাই করবেন সবসময় আঠারো বছরের উপরে যাই এরকম একটা ডেট সিলেক্ট করার জন্য, তাহলে পরবর্তীতে আপনার আর কোনো সমস্যা হবে না। তো আমি এখান থেকে profile visibility, my friend, my friends of friend, private, everyone দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনার ই অ্যাকাউন্টটা আসলে সবাই দেখতে পাবে। তো এখান থেকে আপনি এটা ইয়ে করে দিবেন, মানে হচ্ছে সবগুলোতে অ্যালো করে দিবেন। এটা দুই নাম্বার, এটাতে দেওয়ার দরকার নাই। এটাতে দিলে আপনাকে তারা আজে বাজে বিভিন্ন ধরনের মেল পাঠাবে যেগুলো আপনার কোনো দরকারও নাই। তো আপনি এটাতে ক্লিক করবেন না, এটাতে ক্লিক করবেন কারণ হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার ফ্রেন্ড আপনাকে খুঁজে পাবে গেমের মধ্যে। তারপর হচ্ছে I have read, এটা তো অবশ্যই ক্লিক করতে হবে মাস্ট। এখান থেকে আপনি প্রোফাইল ভিজিবিলিটি এভরিওয়ান দিয়ে দিলে সবাই আপনার প্রোফাইলটা দেখতে পারবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমাদের অ্যাকাউন্টটা এই যে লেখা আছে বুম you আর ডান, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমার ই আইডিটা দেওয়া আছে। তো আপনি চাইলে এটা সেভ করে রাখতে পারেন অথবা আপনি চাইলে একটা স্ক্রিনশট নিতে পারেন। তো এটা রেখে দিবেন যাতে পরবর্তীতে আপনার ফ্রেন্ড আপনাদেরকে এই আইডি দিয়ে খুঁজে পায়, এই জন্য আর কি। তো আমরা এখন ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করার পর আসলে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে ফাইনালি। ইলেকট্রনিক আর্টস অর্থাৎ ই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। আপনি উপরে যেখানে অ্যাকাউন্ট বাটন দেখছিলেন ওইখানে এখন ক্লিক করার পর এখানে প্রোফাইল লেখা আসবে। তো আপনি এখান থেকে সাইন আউট করতে পারেন এবং হচ্ছে এখানে অ্যাকাউন্ট সেটিং থেকে আপনি চাইলে আপনার এখানে আপনার ছবি, তারপর হচ্ছে আপনার বেসিক ইনফরমেশন, আপনি চাইলে মোবাইল নাম্বার অ্যাড করতে পারেন, কান্ট্রি চেঞ্জ করতে পারেন, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন ইত্যাদি আপনি এখান থেকে করতে পারবেন। অর্থাৎ ইএ ডট কমে এসে মাই, এই যে এখানে লেখা আছে উপরে my account dot E A dot com অথবা ইএ ডট কম থেকে এসে মাই অ্যাকাউন্টে ঢুকলে আপনি এখান থেকে আপনার সব ইনফরমেশনগুলো চেঞ্জ করতে পারবেন। তো আশা করি আমাদের ই অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় এটা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো আমাদের কাজ এখানে মোটামুটি শেষ, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এবার আমরা চলে যাব আমাদের গেমে। আমাদের গেমে গিয়ে আমাদের ই অ্যাকাউন্টটা আমরা এখানে গেমের সাথে কানেক্ট করবো এবং রিওয়ার্ডটা নিব।
তো এতক্ষণ ধরে আমরা যে ea অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম ওই ea অ্যাকাউন্টটা এখন আমাদের গেমের সাথে লিঙ্ক করব। তো লিঙ্ক করার জন্য ফার্স্টে আমাদেরকে আমাদের সেটিংয়ে যেতে হবে। তো এখান থেকে ফার্স্টে আমরা সেটিংয়ের দিকে যাব। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখেন, আচ্ছা তার আগে আপনাদের একটা জিনিস দেখাই। এখানে কোয়েস্টে ক্লিক করার পর আমাদের দেখেন লিঙ্ক অ্যাকাউন্ট, এই যে লিঙ্ক অ্যাকাউন্টে এখানে বলতেছে কি ea একাউন্ট কানেক্ট করার জন্য, অর্থাৎ এই রিওয়ার্ডটা আমি এখনও নিতে পারি নাই, কারণ হচ্ছে আমি এখনও ea একাউন্ট কানেক্ট করে নাই, এই জন্য। এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট, এখানে আমি ea একাউন্ট কানেক্ট করে নাই, যার কারণে আমার রিওয়ার্ডটা নিতে পারতেছি না। তো এখন আমরা কী করবো, আমাদের সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর এখানে লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করব। এই যেখানে লিঙ্ক অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করব। লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখেন EA অ্যাকাউন্ট, এটাতে কিন্তু লিঙ্ক করতে বলতেছে, কিন্তু আমাদের এটা লিঙ্ক করা নয়। যদি লিঙ্ক করা থাকতো এখানে একটা টিক মার্ক থাকবে। যেহেতু এটা EA অ্যাকাউন্ট আমাদের লিঙ্ক করা নাই, তাহলে আমরা এখন এটাতে ক্লিক করব, EA অ্যাকাউন্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা হচ্ছে আমাদের ফোনের মধ্যে যে জিমেলগুলো লগ ইন করা থাকবে ওই জিমেলগুলো সব এখানের মধ্যে শো করবে। তো এখান থেকে আমরা গুগল ক্লিক করব, যেহেতু আমরা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমাদের ea অ্যাকাউন্টটা খুলেছিলাম। তো আমি এখান থেকে ক্লিক করব জিমেল অ্যাকাউন্টে। জিমেল অ্যাকাউন্টে ক্লিক করার পর আমার ফোনে যতগুলো জিমেল লগ ইন করা আছে ওইগুলো সব দেখাবে। তো আপনি যেই ইমেল দিয়ে ই অ্যাকাউন্টটা করছেন ওই জিমেলটা অবশ্যই আপনি এখানে লগ ইন করা থাকতে হবে। আর যদি বাই চান্স লগ ইন করা নাও থাকে, ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট এখান থেকে ক্লিক করে আপনি আপনার ইমেলটা এখান থেকে লগ ইন করে নিতে পারেন। তো আমার যেহেতু অলরেডি লগ ইন করা আছে, আমি আমার যেই জিমেল দিয়ে আমি ই অ্যাকাউন্টটা করছি একটু আগে ওটা সিলেক্ট করব। তো আমি এটাতে ক্লিক করলাম, দুই নম্বর ইমেলটাতে ক্লিক করার পর আমাকে অটোমেটিক্যালি তারা বলছে কি আমার অ্যাকাউন্টটা ইয়ে হয়ে গেছে, সাইনিং হয়ে গেছে, ই অ্যাকাউন্টটা সাইনিং হয়ে গেছে। এখানে উপরে লেখা আছে কন্টিনিউতে ক্লিক করতে বলতেছে। তো এখন আমি যদি এখানে কন্টিনিউতে ক্লিক করার আগে যেহেতু জিনিসটা চলে গেছে, তাহলে এবার আমি ব্যাক করব। তো আমি ব্যাক বাটনে ক্লিক করলাম। যে জিমেলটা দিয়ে আপনি ই অ্যাকাউন্টটা করছেন ওটা কিন্তু এখানে লগ ইন করা থাকতে হবে। তো যেহেতু আমি একটু আগে আমাদের ফেল দেখাইছে কিন্তু আমাদের লগ ইনটা হয়ে গেছে, তো আমি এখন কী করবো, আমাদের যে জিমেলটা এখানে লগ ইন আছে, ই অ্যাকাউন্টে লগ ইন আছে, আমি ওটাতে ক্লিক করব। তো ওটাতে ক্লিক করার পর আমাদের গেমে নিয়ে যাবে। যেহেতু আমার এখানে দুইটা গেম, আমি যে অ্যাকাউন্টটা আমার সেকেন্ড আইডিটা আছে ওই জিমেলে যাব। ওই গেমের মধ্যে যাওয়ার সাথে সাথে দেখেন আমার ea অ্যাকাউন্টটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। যে লোডিং নিচ্ছে, একটু পরে কিন্তু এটা চলে আসবে। এই যে আমি একটু সেটিংয়ে গেলাম, লিঙ্ক অ্যাকাউন্টে গেলাম, দেখেন আমার ea অ্যাকাউন্টে টিক মার্ক চলে আসছে। তো এইভাবে করে আপনারা কি করতে পারেন, ই অ্যাকাউন্টটা কানেক্ট করতে পারেন। এখন আমরা গিয়ে দেখব, কোয়েস্টে গিয়ে দেখব যে আসলে আমাদের যে ই অ্যাকাউন্টে যেটা রিওয়ার্ড ছিল ওটা কি আসলে দিছে কিনা, বা আমাদের ই অ্যাকাউন্টটা কি সঠিকভাবে কানেক্ট হয়েছে কিনা, সেটা আমরা এখন রিওয়ার্ডটা যদি আনলক হয়ে যায় তখন বুঝতে পারবো। তো এবার আমরা আমাদের কোয়েস্টের মধ্যে ক্লিক করব। এই যে আমাদের কোয়েস্টের মধ্যে ক্লিক করব। তো কোয়েস্টে যাওয়ার পর আমরা একটু দেখি, এই যে দেখেন আমাদের এখানে কিন্তু ক্লেমের অপশন চলে আসছে, যেটা একটু আগে গো ছিল সেটা এখন ক্লেম হয়ে গেছে, কারণ হচ্ছে আমাদের ই অ্যাকাউন্টটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আমি এখন রিওয়ার্ডটা ক্লেম করলাম। এই যে যেহেতু আমি অ্যাকাউন্টটা ই অ্যাকাউন্টটা কানেক্ট করতে পারছি বা করে ফেলছি, যার কারণে আমি এই রিওয়ার্ডটা নিতে পারছি। যারা ই অ্যাকাউন্ট কানেক্ট করতে পারেন নাই তারা এটা নিতে পারবেন না। তো আশা করি অনেক সুন্দরভাবে ধীরে ধীরে আপনাদেরকে জিনিসটা আমি বুঝাই দিছি কীভাবে ই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং কীভাবে অ্যাকাউন্টটা লিঙ্ক করতে হয়। তো তারপরে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ট্রাই করবো আপনাদেরকে যথাযথ একটা সলিউশন দেওয়ার জন্য। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।